আমাদের প্রিয় ভাই ডক্টর Mizanur Rahman Azhari, আমাদের প্রিয় ভাই, তিনি এখন উমরা পালন করার উদ্দেশ্যে খানায় কাবায় অবস্থান করতেছেন এবং তিনি বলেছেন গতকালকে ফেসবুক লাইভে এসে যে আমি খানায় কাবাতে আমরা লাইলাতুল কদরের সালাত আদায় করলাম, এখানে আমরা লাইলাতুল কদরের নামাজ আদায় করলাম। আপনারা জানেন ডক্টর Mizanur Rahman Azhari ভাই বাংলাদেশের একজন রক্ত তামাম পৃথিবীর মুসলমান ভাইয়েরা হৃদয় থেকে তাকে মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা এমন ভাবে বৃদ্ধি করেছেন, বাতিলেরা ষড়যন্ত্র করেও তাকে কিন্তু কোনোভাবেই এই পৃথিবীর মানুষের কাছ থেকে তাকে আলাদা করতে পারে নাই। ডক্টর Mizanur Rahman Azhari ভাই তামাম পৃথিবীর মানুষের কাছে এমন একটি নাম, বাংলাদেশের আলেম বলতে যাকে চেনে, এখন পুরো পৃথিবীর মুসলমানেরা ডক্টর মিজানুর রহমান আজহারীর নাম জানেন। আল্লাহু আকবার। তিনি কয়েকটি বই লিখেছেন, তার মধ্যে এক নজরে কোরআন, এটা বাংলাদেশের সমস্ত মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য ডক্টর Mizanur Rahman Azhari ভাই আমাদের প্রিয় ভাই, তার জন্য আমরা দিল থেকে দোয়া করব। তিনি একটি বাংলাদেশে মানুষের বেকারত্ব দূর করার জন্য, মানুষকে কর্মমুখী বানানোর জন্য, এদেশের যুবকদেরকে স্মার্ট হিসেবে গড়ে তোলার জন্য কিভাবে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করা যায়, কিভাবে এই যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার একটা নতুন একটা নাম দিয়েছেন হাসানা ফাউন্ডেশন নাম দিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা যেন তার এই সমস্ত আয়োজনগুলো, কাজগুলোকে আল্লাহ যেন কবুল করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, মালিকের কাছে চাইতে হবে, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও, আমার অপরাধগুলো ক্ষমা করে দাও। আল্লাহর কাছে চাইতে হবে। নাজাতের শেষ দিন আর মাত্র 2-3 দিন চলে গেল তো রমাদান, কি পাইলাম, কি নিলাম? রমজানের হাদিয়া এসেছিল, আমি কি গ্রহণ করতে পারলাম? আমার সিয়াম কিয়াম কতটুকু হইল, কতটুকু বা পাইলাম? এই চিন্তা আপনার আমার ভিতরে আনতে হবে। এটা নিয়ে একটু মনকে প্রশ্ন করতে হবে, নিজের বিবেকের কাছে জিজ্ঞাসাবাদ করতে হবে যে আমি কি পাইলাম, রমজান আমাকে কি দিয়ে গেল। সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কতটুকু আমরা কান্না করতে পেরেছি? কেঁদেছি কেউ? বলেন কেঁদেছি? সাহাবা ইকরাম কান্না করতেন, নামাজে দাঁড়িয়ে কান্না করতেন, সিজদায় গিয়ে কান্না করতেন। আপনি যদি একা একা, আপনার বাড়িতে 5টা 6টা রুম আছে, কোনো একটা রুমে একা একা যাই নামাজ পড়ে যদি গভীর নিশীতে নামাজ আদায় করেন, দেখবেন এই নামাজের একটা আলাদা মজা আছে, আলাদা স্বাদ আছে, আলাদা ভালোবাসা আছে, আলাদা ভালো লাগা আছে, যেটা আপনি বুঝতে পারবেন যদি নিয়মিত এভাবে সালাত আদায় করেন। এই জন্য রমজান মাস আমাদেরকে যে ট্রেনিংগুলো দিল, নফল সিয়াম পালন করতে হবে, আবার নফল নামাজ আদায় করতে হবে। শুধু এক মাস নয়, বাকি 11টি মাস, মোট 12টি মাস আমি নামাজ আদায় করব ইনশাআল্লাহ। কমপক্ষে 2 রাকাত। কত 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 বলেন? প্রত্যেক দিন 2 রাকাত অবশ্যই আপনি নফল নামাজ আদায় করবেন। 4 রাকাত, 8 রাকাত, এইভাবে যত খুশি আদায় করা যায়, তাতে কোনো বাধা নাই।
এটার কোনো লিমিট নাই, আনলিমিটেড। আপনি যত ইচ্ছা আদায় করতে পারবেন মালিককে খুশি করার জন্য। সাহাবা ইকরাম আহা রাত জায়গায় জায়গায় ইবাদত করে কাটায় দিতেন। তাদের ইবাদতের যে মনোযোগ ছিল, আমাদের ভিতরে সেই মনোযোগ তো কাজ করে না। আমরা একটু সুযোগ পাইলেই দুনিয়ার খেল তামাশায় ব্যস্ত থাকি, রং তামাশায় ব্যস্ত থাকি। খেলা দেখতে হবে, আইপিএল, বিপিএল, কথা কি বোঝেন নাই? এই যে ছেলে পেলে এখন আইপিএল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কথা কি বুঝতে পারতেছেন? আপনি চিন্তা করছেন লাইলাতুল কদর চলতেছে, সেই রাত্রিতেও ছেলে পেলে মোবাইলের উপর একবার তাকাচ্ছে আর এদিকে তাকাচ্ছে, হুজুরের দিকে একবার তাকাচ্ছে। ঘটনা কি? বলছে হুজুর বোঝেন না, আইপিএল এর ম্যাচ চলতেছে। লাইলাতুল কদরে নামাজ আদায় করতে গেছে, তারাবি পড়তে গেছে, আবার আইপিএল এ কোন দল খেলতেছে সেইটাও দেখতেছে যে রান কত হইল, ছক্কা হইছে কিনা, ক্যাচ আউট হইছে কিনা। ও মোবাইলে বসে বসে মসজিদে এসে খেলাও দেখতেছে, হুজুরের বয়ানও শুনতেছে। সুবহানাল্লাহ বলবেন। এই হলো আমাদের ইবাদত, এই হলো আপনার আমার ইবাদতের চিন্তা ভাবনা। আর আইপিএল আসলে যুবকেরা জুয়ার সাগরে হাবুডুবু খায়। আগেকার মুরব্বীরা তাস খেলতো, তাস খেলা বোঝেন নাই? 4-5 জন এক জায়গায় হইয়া তাস খেলতো, জুয়া খেলতো। আর এখনকার যুবকদের জুয়া হলো অনলাইনে। কথাকে বোঝেন? আজকে কোন দল জিতবে, কলকাতা না হায়দ্রাবাদ, কোন দল জিতবে, কত টাকা, এই যে বাজি ধরে জুয়া খেলে, হারাম হারাম হারাম। আজকে মুসলিম যুবকেরা এই ধান্দায় করে নষ্ট হয়ে যাচ্ছে। বাজি টাকা নিয়ে মারামারি লেগে যায়, আমি পাইছি টাকা দিলি না কেন? আহা আহা, আমাদের তরুণদেরকে কিভাবে নষ্ট করা হচ্ছে, আমাদের যুব সমাজগুলো যাচ্ছে কোথায়? তাহলে রমজান মাসেও আমরা আমাদের সন্তানদেরকে কন্ট্রোল করতে পারতেছি না, আমরা আমাদের পরিবারের লোকদেরকে আল্লাহমুখী বানাইতে পারতেছি না। রমজান মাস পাওয়ার পরেও তারা খেলাধুলা নিয়ে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত, রং তামাশা নিয়ে ব্যস্ত। আল্লাহ যেন আমাদের পরিবারগুলোকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। গভীর নিশীথে সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে কাঁদবেন আর বলবেন, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। হে আমাদের রব, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ওই জাহান্নামের আযাব শাস্তি বড় ভয়ঙ্কর। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওটা হলো যন্ত্রণার কারখানা। এই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আপনার আমার নাই। সম্মানিত হাজিরিন, প্রিয় মুসলমান ভাইয়েরা, রোজাদার ভাইয়েরা, পবিত্র রমজানুল মুবারকের শেষ জুমায় আপনারা এসেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে যে মেসেজটা দিতে চাই, রমজান মাসে এমন সিজদা কি আপনি আমি কি দিতে পেরেছি, যেই সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে কেঁদেছি, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে মুক্তি দাও, জাহান্নাম থেকে আমাকে মুক্তি দাও। আল্লাহর কাছে কি বলতে পেরেছি? পারি নাই। এই রমজানুল মোবারকে যারা উমরা করতে গিয়েছেন, খানায় কাবা তওয়াফ করেছেন আর আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারা খানায় কাবা তওয়াফ করেছেন, আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আর এই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দাও। তাহলে রমজান মোবারকে যারা খানায় কাবা তওয়াফ করেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, দেখতে দেখতে রমজান আমাদের মাঝ থেকে বিদায় নিতে চললো। জানি না আমরা রমজানে কি পাইলাম। রমজান আমাদের মাঝে কিছু হাদিয়া নিয়ে এসেছিলেন। রমজান আপনার আমার কাছে কিছু উপহার উপটোকন নিয়ে এসেছিলেন। রমজানের হাদিয়া সিয়াম, কিয়াম, তাকওয়া। জোরে বলেন কয়টি? একটু জোরে কোন। আপনি কি ভয় পাচ্ছেন নাকি দুপুর বেলা রোজা লাগছে? এলে কথা বলা লাগবে। আপনারা তো এরকম না, একটু কথা বলে আমাকে সহযোগিতা করবেন। রমজান আমাদের মাঝে কয়টি জিনিস নিয়ে আসছেন? জোরে বলেন কয়টি? তিনটি। এক নাম্বার হলো সিয়াম, দুই নাম্বার কিয়াম, তিন নাম্বার হলো তাকওয়া। রমজান বিদায় নিতে চললো, জানি না রমজানের হাদিয়া আমরা কতটুকু গ্রহণ করতে পারলাম। শুধুমাত্র সিয়াম রমজান মাসই নয়, রমজানের পরে যেই মাস নাম হলো শাওয়াল মাস। হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পরে শাওয়াল মাসে আল্লাহর কোন বান্দা যদি 6টি নফল রোজা রাখতে পারে, সারাটা বছর রোজা রাখলে যে সব, সেই সমপরিমাণ সব আল্লাহ তাআলা তাদের আমল নামায় লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানে রমজান মাস বিদায় নিল মানে আমাদের সিয়াম বিদায় নিল এমনটা নয়, রমাদান বিদায় নিয়ে চললো, তারপরে শাওয়াল মাসে আমরা 6টা নফল রোজা রেখে সারা বছরের রোজার সব আমাদের অ্যাকাউন্টে আমরা জমা করব। বিশ্বনবী প্রত্যেকটি আরবি মাসের 13, 14, 15 এই তিনটি দিন আল্লাহ রসুল রোজা রাখতেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহের সোমবার আর বৃহস্পতিবারে রোজা রাখতেন। আল্লাহ রসুল আরাফার দিনে রোজা রাখতেন, আশুরার দিনে রোজা রাখতেন। তার মানে রমজান মাস বিদায় নিয়ে গেল আর সিয়াম বিদায় নিয়ে গেল এমনটা নয়। মাঝে মাঝে নফল সিয়ামগুলো আমাদের আদায় করার দরকার আছে না না? এগুলো আদায় করলে অনেক সওয়াব, অনেক ফজিলত। শুধু রমজানেই আমরা সিয়াম পালন করবো এমনটা নয়, অন্যান্য মাসে যে নফল সিয়ামগুলো আছে, যেগুলোর হাদিসের গুরুত্ব বোঝানো হয়েছে, তাৎপর্য বোঝানো হয়েছে, সব এর বিষয় ঘোষণা করা হয়েছে। তাহলে 6টা রোজা আমি যদি শাওয়াল মাসে রাখতে পারি, তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব আমি পাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে রমজানের পরে যে মাস, এই শাওয়াল মাসে আমরা অবশ্যই 6টি নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এই যে এক মাস রোজা রাখলাম, রাখার পরে আমাদের কি খুব কষ্ট হয়েছে? কষ্ট হয় না, বরং আমাদের ঈমান মজবুত হয়েছে, আমাদের বিশ্বাস বেড়ে গেছে, মালিকের সাথে সম্পর্কটা আরো সুন্দর হয়েছে। কারণ আমরা সিয়াম পালন করেছি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। বলুন সুবহানাল্লাহ।